তাই তাই বাড়ি থাক।
বাবা নাম কি আপনার?
হরিপদ বিশ্বাস।
হরিপদ বিশ্বাস।
না না না, পঞ্চান্ন পঞ্চান্ন
হুম, পঞ্চানন, পঞ্চানন বিশ্বাস।
পঞ্চান্ন।
ও বলছে বাবা, আহ, বলছি আপনাকে একটু পরিষ্কার করে দেবো, ঠিক আছে?
উল্টা পাল্টা করলে হবে না, আমাকে ডাক না আমাকে বুঝা
পরিষ্কার করে দেবো একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসো। তিনের মধ্যে কাজ করো। আর তেল আছে দেখ।
বুঝেন না।
খাতারনাক খাতারনাক লোক ঠিক হয়ে যাচ্ছে।
আমাদের সংসার গরিব, দেখেন অবস্থা।
হুম,
ঠান্ডায় আর জলে চলে যাবে, ঠান্ডাটা খুব।
ষাট আলাদা তো আলাদা।
যা লুঙ্গি পাল্টায় যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
হ্যাঁ, ওই গামছা গায়ে যায় একটু সুন্দর লাগে। বাহ,
হুম
লুঙ্গি যাই দেন, লুঙ্গিটা পাল্টাইতে। বৃষ্টি পড়ে,
হুম, হাত ঢোকা, হাত ঢোকা।
বাহ, ফাটাই ফুটে এসে কি করে ফাটাই ফুটে
হুম হুম
এসে পর
হুম,
ওই জোর খাওয়া যা।
বলছি এদিক এদিক তাকাও, এদিক তাকাও। স্নান করে এখন ভালো লাগলো।
ভালো।
বলছি কি, আহ, তোমার তোমার নাম কি বললে?
হরিপদ বিশ্বাস।
তাই, হরিপদ বিশ্বাস।
হরিপদ বিশ্বাস।
আমরা আছি আজকে আদাডাঙ্গা, আর এই বাবার খবর দিয়েছিল, আহ, এখান এখানকারই একটা ভাই দিয়েছিল খবর, তো আমরা এসে ওনাকে একটু পরিষ্কার করে দিলাম। ওনার অসুবিধা কতদিন ধরে? কত বছর তাও?
তাও ছাব্বিশ সাতাশ বছর।
ছাব্বিশ সাতাশ বছর। এনার ছাব্বিশ সাতাশ বছর ধরে ব্রেনের প্রবলেম, ঠিক আছে? তা একটু কম আছে এখন, নর্মাল আছে। তো আপনারা ভিডিওটা শেয়ার করুন আর আমাদের ফলো করুন, ঠিক আছে? ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? নমস্কার।